আপনি যেখানে কনফিউশনে পড়বেন, তাহলে ছেলেরা বল খেলে, এই যে ছাদে পানি পড়ে, ভাই মাইক বন্ধ করেন যেখানে আজান হচ্ছে। দেখেন ছাদে পানি পড়ে, তাহলে ছাদে যে পানি পড়ছে ভাই, ছাদটা কি ভাই এখন মাইনাস হলো না প্লাস হলো? উত্তর দেন। কই উত্তর দেওয়ার কেউ নাই? ছাদে পানি পড়ে, এটা প্লাস হলো না মাইনাস হলো? ছাদ, ছাদে পানি কি যুক্ত হলো না?
মাইনাস।
প্লাস হয়েছে।
জি জি জি।
যুক্ত হইছে।
যুক্ত হয়েছে, মাইনাস কয় কাটার এই আওয়ামী লীগ নাকি? আচ্ছা, ছাদে পানি পড়ে, পানি যুক্ত হলো, আর ছাদ থেকে পানি পড়ে, ভাই ছাদ থেকে পানি যে পড়ে গেল মাইনাস হলো না?
মাইনাস জি।
তাহলে যেটা মাইনাস হয় সেটা অপাদান, আর যেটা প্লাস হয় সেটা হলো অধিকরণ।
মাইনাস।
তাহলে ছাদে পানি পড়ে, ছাদের ভিতরে পানি জমা হয়, এটা হলো অধিকরণ, অধিকরণে সপ্তমী।
কি করেন?
আর ছাদ থেকে পানি পড়ে, ছাদ থেকে পানি মাইনাস হয়ে গেল, তাহলে কি হবে?
সাধারণ।
অপাদানে পঞ্চমী, অপাদানে পঞ্চমী।
পঞ্চমী।
ওয়াও,
পঞ্চমী।
পঞ্চম।
এখন দেখেন তিলে তৈল হয়, ভাই তিলে তৈল হয়, তাহলে তিলে তৈল হয় আর তিলে তৈল আসে। দেখেন বোঝার চেষ্টা করেন, তিলে তৈল হয় তার মানে তিল থেকে মাইনাস হয়।
হ্যাঁ হ্যাঁ।
তো
তিলটা কিন্তু আপনি এক কেজি তিল দিয়ে কিন্তু এক কেজি তেল খাইতেন না, তাহলে আপনি তিল মাইনাস করে আপনার তৈল হয়েছে, তার মানে তিলে তৈল হয় মানে তিল থেকে তৈল হয়, এটা অপাদান।
না, কম।
আর তিলে তৈল আছে, তিলের ভিতরে তেল কি আছে, তাহলে এই আছে এটা হলো প্লাস, অর্থাৎ তিলের ভিতরে তো তেল আছেই, তাহলে এটা হলো কি অধিকরণ।
জি। আছে। অধিকরণ।
আর তিলে তৈল হয়, তিল থেকে তৈল হয়, তখন কি বলবেন?
অধিকরণ।
অপাদানে, অপাদানে কি বলবেন
অপাদান।
পঞ্চমী।
বলেন বলেন সপ্তমী।
সপ্তমী।
আর তিলে তৈল আছে, এখন কি বলবেন? অধিকরণে
সপ্তমী।
সপ্তমী।
অধিকরণ।
সপ্তমী। আচ্ছা, টাকায় টাকা আনে, ওই যে শস শুরুতেই বলছিলাম, টাকা লাগায় টাকা নেয়, টাকায় টাকা আনে।
করণ।
হ্যাঁ না এটা করুন না, টাকায় টাকা আনে। এই যে আপনার অপাদানের ভিতরে কিন্তু এক নম্বর আছে গৃহীত, বা জমিতে, জমিতে ফসল উৎপন্ন হয়, এই যে জমিতে, এটা কিন্তু প্লাস, প্লাস হওয়ার পরেও এটা অপাদান, এই জন্য যে এটা আপনাকে মনে রাখতে হবে, এটা গৃহীত।
টাকা।
আটটা অপাদানে আটটা বিষয়ের ভিতরে একটা হলো গৃহীত, জমি থেকে ফসল হয়।
জি।
তারপর এটা কই গেল রে ভাই? টাকায় টাকা আনে, টাকায় টাকা আনে, এটা কিন্তু অপাদান কারকে সপ্তমী।
সপ্তমী।
কিন্তু টাকায় কিনা হয়, টাকায় কিনা হয়, এটা কিন্তু টাকার দ্বারা কিনা হয়, টাকা দিয়ে কিনা হয়, বাঘের চোখ পাওয়া যায়, তার মানে করণে সপ্তমী।
টাকার দ্বারা।
বলেন তো কি হবে?
করণে সপ্তমী।
হ্যাঁ, আবার টাকায় অসাধ্য সাধন হয়, টাকা দিয়ে অসাধ্য সাধন হয়, করণে সপ্তমী।
সপ্তমী।
আর এটা কি? টাকায় টাকা নেই, অপাদানে সপ্তমী।
সপ্তমী।
এবার দেখেন ডাক্তার ডাকো আর আমাকে যেতে হবে, এই দুইটার ভিতরে ডাক্তার ডাকো, ডাক্তার, এটা কোন কারক বলেন?
কর্মকারক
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 শূন্য।
শূন্য।
শূন্য বিভক্তি।
আচ্ছা, আমাকে এটা বলেন, আমাকে যেতে হবে, কাকে যেতে হবে?
শূন্য।
কর্মে
আমাকে দিতে হবে।
কর্তৃকারক শূন্য।
এটা কর্তৃকারকে আহ কর্তৃকারক
শূন্য শূন্য
শূন্য।
না, কর্তৃকারকে দ্বিতীয়।
শূন্য।
আচ্ছা, কর্তৃক কর্তৃকারক কেন হলো বলেন?
আমাকে দিতে হবে, কাজ তো নিজেই।
আমাকে নিজে নিজে যাবে।
এখানে তো প্রশ্ন করছি না যে কি এবং কাকে দিয়ে প্রশ্নগুলো উত্তরে যা পাওয়া যাবে সেটা কর্ম হবে, তাহলে এখানে হইলো না কেন?
এটা সাবজেক্ট নিজেই।
বাকিরা বুঝতেছেন? এই যে ডাক্তার ডাকো, এটা কাকে ডাকো?
জি জি।
ডাক্তারকে ডাকো। এটা আমি ডাকবো না, এটা মাইদুল ভাই ডাকবে। এটা আমি ডাকবো না, এটা এই যে মোবাশশিরা ডাকবে।
জি
কিন্তু আমাকে যেতে হবে, কাকে যেতে হবে?
জি
এই মাল এবার আমারই যেতে হবে, আমার ছাড়া গতি নাই। তো সেই জন্য এটা কর্তৃকারকে দ্বিতীয় বিভক্তি।
জি
আর ডাক্তার ডাকো, এটা হলো কর্মের শূন্য বিভক্তি, এটা কিন্তু দ্বিতীয় বিভক্তি হবে।
বাস।
ওকে,
আমাকে ভাই এটা কিভাবে হয়?
আচ্ছা বুঝাচ্ছি। আমি আমি এখানকার কর্তৃকারক, কর্তাটা হলো আমি, আর আমির সাথে কে লাগাইছেন?
আহ জি জি বুঝতে হয়েছে ভাই, বুঝতে পারছি।
কথা ক্লিয়ার?
জি ক্লিয়ার।
সেই বৃষ্টি হচ্ছে ভাই, আলহামদুলিল্লাহ। আচ্ছা তাহলে ঠিক আছে, এই যে চ্যাট জিপিটিতে দেখলাম কথা সঠিক, দ্বিতীয় বিভক্তি। তাহলে এখানে আমাদের আর কোনো কনফিউশন নাই। হ্যাঁ, এবার আসেন, আমরা এবার ধরবো এমসিকিউ তো আসেন। কারক কিরিযোগ নক শব্দটির অর্থ কি? এখন তো কোনটা আনসার? ও, এখানে আবার উত্তর দেওয়া আছে। আচ্ছা, আপনারা কি উত্তর উত্তর আলাদা বার করছেন না উত্তর ছাড়াটা বার করছেন?
জি
উত্তর আলাদা।
উত্তর সারাটা আমার উত্তর আলাদা।
উত্তর ছাড়া একটা ছিল, মানে এই যে মার্কিং করা ছাড়া একটা ছিল, সেটা যদি বার করতেন তাহলে ভালো হতো।
মার্কিং বলতে আপনার উত্তরগুলো, উত্তর মালাগুলো নিচে দেওয়া, এক পাশে এক কর্নারে দেওয়া, এটা আছে।
হ্যাঁ, সেটা তো সব দুটাতেই আছে, সেটা কথা বলি নাই। এ শালা, সব হলুদ, সব হলুদে হলুদ হয়ে গেছে, বাপ রে বাপ। আমার বেটা করছে এটা কি? হুম, আচ্ছা, চইল্লা গেছে, চইল্লা গেছে। দেখেন তাহলে ভাই, এটা দেখেন তো, কারক কেউ উত্তর দেখবেন না। কিরিযোগ নক শব্দের অর্থ যা পদকে সম্পাদন করে, যা পদ ও সমাসকে সম্পাদন করে, যা ক্রিয়াকে সম্পাদন করে।
ক্লাস করবো স্যার, ক্লাস লাগবে।
কারে ভাই?
সাইন তো
পারে
গ হবে, যা ক্রিয়া সম্পাদন করে।
আচ্ছা, তারপর বাক্যের প্রতিটি শব্দের সাথে অন্বয় আছে ভাই, অন্বয়, অন্বয় থাকলে কি হয় ভাই?
কারক।
হ্যাঁ,
প্রথমে বলে দিছিলাম, অন্বয় থাকলে কি হয়?
শহর।
এই অন্য থাকলে কি হয়, এখন পারতেছেন না, মনটা খারাপ করে দিলেন।
বিভক্তি।
বিভক্তি, এই যে বিভক্তি কারক, এই বিভক্তি আনসার। আচ্ছা, বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে কোন পদের সম্পর্কে কারক বলে? বিশেষণ পদ, অব্যয় পদ,
ভাইয়া কথা বোঝা যায় না।
বাকিরা বোঝেন মোর কথা?
বোঝা যায়।
তাইলে আপনার নেটওয়ার্ক আপনার নেটওয়ার্ক দুর্বল।
বোঝা যাচ্ছে,
দেখেন বাক্যস্থিত
ভাই সাউন্ড কম, সাউন্ড
সাউন্ড শরীফ কম।
ডাক্তার ভাই আপনার সাথে কথা আছে শাইন ভাইয়ের ব্যাপারে।
না, শব্দ ভালোই।
আচ্ছা ঠিক আছে, সাউন্ড সব দেওয়া আছে ভাই, কিন্তু এরপরও সাউন্ড কেন যে কম, মুই বসতে আছি না।
কড়কড়া সাউন্ড,
আচ্ছা দেখি এনে কিছু হয়েছে নাকি? হ্যালো, শোনা যায়?
আমি Akhtar বাইরে
আমার এখানে ফুল সাউন্ড দেওয়া, তারপর পাওয়া যাচ্ছে না।
ওই যে বৃষ্টির বৃষ্টির কারণে
শোনা যায়, একটু আটকে না।
আচ্ছা ঠিক আছে, আমরা আগাই। বাক্যস্থিত ক্রিয়াপদের সাথে কোন পদের সম্পর্কে কারক বলে?
বিশেষ্য সর্বনাম।
এখানে নামপদ আনসার আছে, নামপদ, নামপদ। আচ্ছা ধরেন বুলবুলিতে ধান খেয়েছে, এটা কারকটা কি হবে বলেন?
করণ করণ করণ
কর্তৃ কারক
করণের সপ্তমী।
কে উত্তর দেখবেন না, উত্তর না দেখে বলেন বুলবুলিতে ধান খেয়েছে কি হবে?
করণ করণ
করণ হবে ভাই।
করণ কারক হবে।
কর্তৃক বুলবুলিতে কে?
কিসের দ্বারা ধান খেয়েছে?
সপ্তমী।
কর্তৃকারকের সপ্তমী।
করণ কারা কারা বলছেন?
কর্তৃক হবে।
করণ বলছেন কারা কারা?
কর্তৃকারকের সপ্তমী।
মাহিদুল ইসলাম।
দ্বিতীয় দ্বিতীয়।
মাইদুল ভাই, মাইদুল ভাই।
করণ কারক, করণ কারকের সপ্তমী কেন হয়তো? করণ কারকের সপ্তম সপ্তমী কেন হবে?
আমি আলিমে পড়ছিলাম।
বুলবুলিতে, বুলবুলি হলো মেন শব্দ, তো একাতে আছে।
বুলবুলির দ্বারা ধান খাওয়ানো হয়েছে ওখানে। করণ কারকে তৃতীয়।
আচ্ছা আপনারা এবার থামেন তাহলে, আমি একটু আগাই। হ্যাঁ, এই যে বুলবুলিতে, বুলবুলিতে মানে হলো বুলবুলি পাখি, ভাষাটা কবি সাহিত্যিকের ভাষা। বুলবুলি ধান খেয়েছে, তে বাদ দেন, বুলবুলি তে রে বাদ দেন, বুলবুলি ধান খেয়েছে। কে ধান খাইছে?
বুলবুলি খাইছে।
আবার মাইদুল ভাইয়ের বউ বুলবুলি, সেই বুলবুলি কিন্তু ধান খায় নাই, এটা বুলবুলি পাখি ধান খাইছে। হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, তাহলে বুলবুলি, বুলবুলি পাখি ধান খাইছে, তাহলে পাখি হলো কর্তৃকারক আর তে হলো সপ্তমী।
তাহলে এটা কি, তাহলে এটা কি কর্তৃকারক?
ক্লিয়ার?
সপ্তমী।
আচ্ছা মানুষের বইয়ের নাম গুলে মোর বউ রাগ করে ক জ্বালা। আচ্ছা ধরো তাহলে এখন দেখেন
Akhtar ভাই, Akhtar ভাই, আমার নামাজের সময় হয়েছে, আমি একটু ওই নিলাম, ডিপ নিলাম, নামাজের সময় হয়েছে আমার।
হ্যাঁ। হ্যাঁ লিভ নেন, যান, আমাদের ক্লাস শেষ। যারা যারা যাওয়া চলে যান, আমাকে যেতে হবে।
জি।
ঠিক আছে।
এটা তো পড়লাম।
আমাকে যেতে হবে, কি হবে বলেন বলেন বলেন।
দ্বিতীয় বিভক্তি। দ্বিতীয়।
কর্মকারক।
আচ্ছা, দশে মিলে করি কাজ, কর্তৃকারকের সপ্তমী।
দ্বিতীয়।
আমাকে যেতে হবে কর্ম। কর্ম কর্ম কারকের হলো কর্মকারকের দ্বিতীয়।
এ কি
আমাকে যেতে হবে, আমাকে
করতে হবে কর্তৃকারকে।
কর্ম কেন রে ভাই?
কর্তৃকারকে দ্বিতীয় হবে, কর্তৃকারকে দ্বিতীয়।
আমাকে কি কাকে আমাকে?
আচ্ছা, কাকে দিয়ে প্রশ্ন করলে একটু আগে ক্লিয়ার করে দিছি যে কাজটা কে করবে, আমাকে নিজে করতে হবে, এই জন্য কর্তৃকারক। ডাক্তারকে ডাকো, কাকে ডাকো, সেই বেলায় কর্ম করো, এটা বুঝতে হবে। আচ্ছা দেখেন, দশে মিলে করি কাজ, দশ কি ভাই? কর্তৃকারকে সপ্তমী।
সপ্তমী।
তারপরে অধিকরণ, অধিকরণ এটা বেড়া পড়ে গেল। আচ্ছা ধরেন কর্তৃকারক শূন্য বিভক্তি উদাহরণ দাও, ছাগলে কিনা খায়।
ছাগলে
ছাগলে কিনা খায়, কর্তৃকারক শূন্য বিভক্তি এটা হবে? ছাগলে হবে, হবে না, কারণ এটা হলো কর্তৃকারক সপ্তমী। এটা কি কর্তৃকারক সপ্তমী? আপনার করা লাগবে কি শূন্য বাড়ি করা লাগবে। তাহলে আসেন, উনি বই পড়ে, উনি বই পড়ে, এটা আনসার ঠিক আছে কিনা?
উনি উনি বই পড়ে,
জি জি জি।
বাকিগুলো হবে? ডাক্তার ডাকো, ডাক্তার হবে না ভাই। পাপে বিরত থাকো ভাই, বিরত থাকলে অপাদান কারক। বিরত ওই যে আটটা পড়ছেন আপনি, আটটা পড়েন নাই যে বিরত, গৃহীত, বঞ্চিত, রক্ষিত, এই যে বিরত, বিরত থাকলে কি হবে বলেন তো?
অধিকরণে
অপাদান।
যেমন অপাদান হবে।
তাহলে অপাদানের সপ্তমী কেন অপাদান হলো বলেন? ওই যে আটটা পড়ছেন, ভয়, ভীতি, তারপরে গৃহীত, বঞ্চিত, বিচ্ছিত, সেইটা। তারপরে কোনটি সম্পাদন কারক চতুর্থী বিভক্তি বলেন?
সম্প্রদানে
ভিক্ষুককে ভিক্ষা দাও।
ভিক্ষুককে
ভিক্ষুককে ভিক্ষা দাও, ভিক্ষুককে ভিক্ষা দাও।
ভিক্ষা দাও।
এই যে ভিক্ষুককে ভিক্ষা দাও। ওকে, দশ নম্বর, সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত?
সম্বন্ধ পদে রয়ের।
রয়ের।
গ নাম্বার র এর। আচ্ছা, বিভক্তিহীন নাম শব্দকে কি বলে?
বিভক্তিহীন নাম শব্দকে
এখনো মনে নাই, কতগুলো শীট পড়াইছি।
প্রাতিপদিক। প্রাতিপদিক।
ভাই যে বজ্রপাত, ক্লাস আর নেওয়া যাবে না, হয় চরক পড়লে ল্যাপটপও চলে যাবে। আর এই যে কয়েকদিন আগে কুড়িগ্রামের অলিপুরে চারটা সন্তান দিয়ে স্বামী স্ত্রী চলে গেছে, এই যে বজ্রপাত পড়িয়া। আমার মনে হয় এখানে খুব বজ্রপাতের আওয়াজ হচ্ছে, আর লম্বা করতে পারতেছি না। ল্যাপটপ ট্যাপটপ গুছায় ব্যাগের ভিতরে রেখে দিই, নষ্ট হয়ে গেলে তো ভাই ক্লাসই বন্ধ হয়ে যাবো। আমার কি সম্ভব আবার পঞ্চাশ হাজার টাকা দিয়ে ল্যাপটপ কেনা? সেই সেই তো সেই তো আর ইনকাম নাই রে ভাই, এটা তো হালকা, এটা সার্ভিস খালি। দেখেন বন্ধ করা বেটার, কারণ পরে আফসোস করতে হবে হাই কেন করলাম না। হ্যাঁ, আমার গানের মালা আমি করব কারে দান, এই যে কারে মানে কাকে, কারে মানে কাকে, তার মানে কর্মে সপ্তমী। আমি এক দাবের বলে যাই, উদ্যম বিহনে কার পড়ে মনোরথ, এই যে এটা দেখে নেবেন উদ্যম বিহনে কার। তারপরে চোদ্দ নম্বর, পড়ায় আমার মন বসে না, পড়া একটা জায়গা ভাই, একটা স্থান বা একটা সময়, এই জন্য এটা অধিকরণে সপ্তমী। তারপর পনেরো নম্বর, গাড়ি স্টেশন ছাড়লো ভাই, গাড়ি স্টেশন ছাড়িয়ে গেছে ভাই, এই জন্য অপাদানে অপাদানে শূন্য, অপাদানে শূন্য।
মানে
তারপর দোষী ছাত্রটিকে জরিমানা করা হয়েছে, এটা আমার সাথে কেউ একমত হইতে পারবেন না, কারণ আপনারা কবেন এটা উত্তর ভুল আছে, আমি কম উত্তর সঠিক আছে। এই দোষী ছাত্রটিকে জরিমানা করা হলো মানে জরিমানা খাইছে কেডা? দোষী ছাত্র, এই জন্য কর্তৃকারক। আর এমনিতে নর্মালি বোঝা যায় এটা কর্মকারক, আসলে কর্মকারক না, এটা হলো দোষী ছাত্রটিকে জরিমানা করা হয়েছে, জরিমানা খাইছে কেডা? দোষী ছাত্রটি জরিমানা খাইছে, এই জন্য এটা কর্তৃকারকের দ্বিতীয় বিভক্তি। আচ্ছা, লোভে পাপ পাপে মৃত্যু, অপাদান কারক। পড়াশোনায় মন দাও, অধিকরণ কারক। বারে বাবা, আকাশের বজ্রপাত দেখেন, এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম নিমিত্তার্থে। তারপরে দেখেন পুকুরে মাছ আছে ভাই, কি হবে বলেন তো দেখি? পুকুরে মাছ আছে, বিশাল পুকুর, মাছ আছে, বৈষয়িক হবে না ভাবাধিকরণ হবে না অভিভাবক হবে না ঐক্যদেশিক হবে?
ঐকদেশিক।
ঐকদেশিক।
পাহাড়ের ঢাল বেয়ে জল নামছে, এই ঢাল বেয়ে, পাহাড়ের ঢাল বেয়ে যদি কোন তাহলে অপাদান কারক, কিন্তু জল কইছে তাহলে কর্মকারকের শূন্য বিভক্তি। তিলে তৈল হয়, তিল থেকে তৈল হয়, অপাদানে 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 তিলে অপাদানে সপ্তমী। তারপরে আকাশে চাঁদ উঠেছে ভাই, কি হবে? ঐক্যদেশিক। আকাশে চাঁদ উঠেছে, কি হবে? ঐক্যদেশিক। জিজ্ঞাসিব জনে জনে, জিজ্ঞাসিব কারে কারে, এটা হলো কর্মে আহ সপ্তমী।
ঐকদেশিক।
তারপরে ফুলে ফুলে ঘর ভরেছে, করণে সপ্তমী। তারপরে আহ গরুতে দুধ দেয় ভাই, এবার গরু দুধ দিছে, কর্তৃকারকে সপ্তমী। রেলগাড়ি স্টেশন ছেড়েছে, অপাদানে শূন্য। তারপরে অপ্রাণীবাচক শব্দের উত্তরে কোনটি বসে? শূন্য বসে। তারপর খিলিপান দিয়ে ওষুধ খাবে, এই যে খিলিপানের পরে দিয়ে দ্বারা কর্তৃক আছে, তাহলে এটা করণ কারকে আপনার তৃতীয় বিভক্তি। স্বামী প্রপরতে কোন অধিকরণ বসে, এটা দেখে নিবেন। আমি কি ডরাই সখী ভিখারি, এই যে ডরাই কথা আছে, ভয়, তার মানে আপনার কি কারক? অপাদান কারক। তারপরে আমার যাওয়া হয়নি, আমার যাওয়া হয়নি, কর্তৃকারকে আহ যে রয় আছে ষষ্ঠী বিভক্তি। জল পড়ে পাতা নড়ে, এখন বলতে পারেন কি পড়ে? না ভাই, কি দিয়ে প্রশ্ন করা যাবে না। কে পড়ে? জল পড়ে, জল নিজে পড়ে, এটা কর্তৃকারক। এটা এই জায়গায় সবাই ভুল করবে, সবাই কবে কর্মকারক, আসলে কর্মকারক না। পাতা নড়ে, কি নড়ে? আপনি মনে করবেন কি নড়ে, পাতা নড়ে, এটা দিয়ে হবে না। কে নড়ে? পাতা নিজে নড়ে, জল নিজে পড়ে, এটা কর্তৃকারক, এই জায়গাটা ভুল করবেন না। তারপরে অন্ধজনের দেহ আলো, এটা হলো সম্বোধনের সপ্তমী। ও ভাই শেষ ভাই, শেষ ভাই। তো ঠিক আছে, যতটুকু ক্লাস হয়েছে, যেহেতু আবহাওয়া ভালো না, হ্যাঁ এই আবহাওয়ায় আসলে ক্লাস লং করেছি তাও বোঝানোর জন্য। এটা আপনারা গ্রুপ স্টাডি করবেন। আমার এই ক্লাস, হ্যাঁ বলেন।
Akhtar ভাই, শাহিন ভাই কি ফোন দিছিল? শাহিন ভাই তো বলছিল যে Akhtar ভাইয়ের একটু সুপারিশ করার জন্য আমার আর কি ফোন দিছিল, যে আপনি একটু কইয়ে দিয়েন Akhtar ভাই আমার উপরে বেজার নাকি, মানে ফোন ধরে না এই সেই আর কি।
কই আস্তাগফিরুল্লাহ, শাহিন ভাইয়ের কোনো কল আসে নাই। এক দুই নম্বর হলো শাহিন ভাইকে আমি অনলাইনে তো যুক্ত করছি, সঙ্গে সঙ্গে যুক্ত করছি, ওনার কোনো কল আসে নাই। কোন দিন কল দিছে?
মানে আমার দু- পাঁচ সাত দিন বা আট দশ দিন আগে কল দিয়ে বলছিল যে আপনি একটু সুপারিশ করেন, Akhtar ভাই সম্ভবত আমার উপরে বেজার, আমি তো অন্য জায়গায় কোচিং করি না, পারিবারিক ভাবে আমি সমস্যা ছিলাম।
না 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 না, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ওনা ওনা উনি আমাদের এখানে এবার লিড দিবে, এই গ্রুপের অনেক সহযোগিতা করবে। এই যে আমরা সাবজেক্টিভ কোর্স চালু করবো, সাবজেক্টিভ করতে আপনার সহযোগিতা লাগবে, তারপরে নুর আলম ভাইয়ের সহযোগিতা লাগবে, তারপরে ওই পাশে মামুনের সহযোগিতা লাগবে, আপনার শাহিনের সহ- শাহিন আলম, ওনার সহযোগিতা লাগবে। পাগলা হয়েছে নাকি? আমার আপনাদের সহযোগিতা লাগবে আমার। আর উনি বলতে
আচ্ছা, আমি ফোন দিব আপনার শাহিন ভাইরে, আমি ফোন দিয়ে বলবো যে সে বেজার না, আপনি তার সাথে সরাসরি কথা বলেন। আর আর এক কথা হলো আম- আপনারা তো অ্যাড করছে Akhtar ভাই এর কি।
অ্যাড করা আছে, ক্লাস করতে কোন ক্লাস করতে কোন আমরা সাবজেক্টিভ ক্লাসটা খুব গুরুত্বের সাথে করব। এই ক্লাসে থাকবে ওই ক্লাসটা।
জি।
আর অনেকেই বলতেছে ওটা কি আলাদা ভর্তি হওয়া লাগবে, তেমন কেউ ভর্তি হয়নি। তো আপনারাই যারা ভর্তি হবেন আগ্রহ করে তারাই মাত্র নয়শো নিরানব্বই টাকা ওখানে কোর্স ফি দেওয়া আছে মাত্র। আমরা চার পাঁচ মাস নাহু, সরফ, গ্রামার, আরবি ব্যাকরণ, কোরআন, হাদিস, ফেকা সকল বিষয় নৈবিত্য আকারে। এগুলা আমার একটা লোকের পিছনে মনে করেন যে কত যে ব্যয় হবে যেটা বলার মতো না। তারপরেও কোর্সটা চালানো লাগতেছে, তাই চালাবো। আপনারা পারলে বন্ধু বান্ধব ভর্তি করান, ভর্তি করালে তাহলে আমার কোর্সটা চালানো সম্ভব হবে।
ইনশাল্লাহ।
আর যদি মাত্র নয়শো নিরানব্বই টাকা কোর্স, আর যদি না ভর্তি করান বা আপনারা নিজেরাও না ভর্তি হইতে চান, তাহলে কোর্সটা বেলুনের মতো ফুলে চলে যাবে, চালানো সম্ভব হবে না। মানে কষ্ট হবে তো খুব, একটা সময় দিতে হবে এক ঘন্টা, আবার সেটার পিছনে মেহনত করে শীট তৈরি করতে হবে। এটা তো শীট কারো তৈরি করে নাই। অনেকে আছে বই দিবে ভাই, বই ফটোকপি করে দেবে।
ভাই এগুলো বই বের হবে না এমসিকিউ আকারে?
হ্যাঁ
Akhtar ভাই, আমার একটা প্রশ্ন ছিল একটু জানার জন্য।
বলেন শহীদুল সাইদুল ভাই।
সাইদুল, হ্যাঁ, বিষয়টা হলো আমি তো ভাই আমার তো মাদ্রাসা সার্টিফিকেট না, আমার তো জেনারেল সার্টিফিকেট। তো সেহেতু সাবজেক্টিভে যে আহ, ইয়াটা করতেছেন, চালু করতে চাইতেছেন বারো তারিখ থেকে, সেক্ষেত্রে মানে আমি আসলে আমার বিষয়টা কি মানে কেমন হবে?
আপনাদের বিষয়টা তো আমাদের কাছে সার্ভিস হবে না, কারণ হলো আমি একা মানুষ, পাগল পাগল হয়ে যাওয়ার মতো, তাই পারতেছি না। তাই আপনাদের ক্লাস আমি শিডিউল মতো নিতে পারি না, অনেকে কষ্ট পাইতেছে, অনেকে অনেক কিছু বলে, কিন্তু আমার উম, মানে আমি ভালো মানুষ পাই নাই আমাকে হেল্প করার মতো, এই জন্য সমস্যাটা। টাকা আমি খরচ করছি অনেক, এর আগেও যারা তার কাজ করছে টাকা খরচ করতে আমি কার্পণ্য করি নাই, কিন্তু তারা তাদের ব্যস্ততার কারণে।
ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে আমি আমি তাহলে এটার বিষয়ে মানে কোথায় গেলে বা কোন জায়গায় কার সাথে যোগাযোগ করলে?
এ- এ- এটার বিষয়ে আপনি আপনি কোন বিষয়ে লেখাপড়া?
আমার তো ইকোনমিক্স করছিলাম আমি ডিগ্রি।
আচ্ছা, ডিগ্রি করছেন বা ইকোনমিক্স করছেন, আপনার অবশ্যই একশো মার্কের এমসিকিউ হবে জেনারেল, আর একশো হবে আপনার ওই সাবজেক্টের উপরে। সেটার জন্য বাজারে বই বের হবে, বই বের হবে বাজারে, আপনি খালি খোঁজ লাগান যে নিবন্ধনের সাবজেক্টিভ বই বের হয়েছে কিনা। কারো বই বের হয় নাই, আপনাদের বই বের হবে, কারণ এবার বিশেষ পরীক্ষা হইতেছে দুইশো মার্কের সাবজেক্টিভ প্লাস জেনারেল। তো ওখানে যে বইটা বের হয়েছে ওই বইটাই ওই বইটাই আপনার আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট এই আমাদের নিবন্ধনের সিলেবাসের সাথে মিল থাকবে। তো ওই বইটাই আপাতত আপনি দুই তিনশো চারশো পাঁচশো টাকাতে কেনেন, বিসিএস যেটা বের হয়েছে। সবাই যে যে সাবজেক্ট আছেন বিসিএস যারা ইসলামিক স্টাডিজ তারা কিনে ফেলেন। এ, আমি ইসলামিক স্টাডি আনছি ভাই, একদম ফালতু বই, বই মানসম্মত করে নাই। ওই বই দিয়ে আপনি দশ মার্কও পাওয়া যাবে না যে বই বানাইছে।
এই যে বিসিএস থেকে যারা বিদ্যাবাড়ি বা বিভিন্ন কোচিং সেন্টার থেকে বাড়াইছে, একদম একটা ছোটটা বই দিছে, ওই ছোট বই দিয়ে জীবনও পাস করা যাবে না। আমাদের অনেক পরিশ্রম করতে হবে। নাইন টেন আলিম ফাজিল কামিল প্রত্যেকটা ইসলামিক স্টাডিজ বইটই সংগ্রহ করে সেখান থেকে তথ্য আপনাদেরকে দিতে হবে। যারা মাদ্রাসার আছেন প্রচুর লেখাপড়া করতে হবে একশো মার্কের জন্য, একশো চল্লিশের জন্য প্রচুর। তো আর আপনার বিষয়টা হলো আপনি আপাতত বিসিএস এর একটা বই কিনেন, বিসিএস এর যারা রিটেন বই আছে, আপনি কমার্স সায়েন্স না কি বললেন, ওই বইটা কিনেন, কিনে আপাতত নিজে নিজে দেখা শুরু করেন। এই যে উনপঞ্চাশতম বিসিএস এর সাবজেক্টিভ আপনার বিষয়, আপনি কি বিষয় বললেন?
ইকোনমিক্স মানে বিএসএস আমার।
অর্থনীতি। ভাই এটা আপনি যোগাযোগ করে কালকে কিনতে পারবেন। আপনি তো বিসিএস দিবেন না, কিন্তু ওইটা কিনে ওইটা আপাতত পড়েন, ওইটা পড়েন, তারপরে আপনি মনে করেন যে নিবন্ধনের জন্য বের করবে বিদ্যাবাড়ি, বের করলে সেটাও কিনবেন, বা চাইলে ওদের কোর্সে ভর্তি হতে পারবেন, সমস্যা নেই। ওদের কোর্সে যদি আপনি ভর্তি হন ইকোনমিক্সে, তাহলে অনেক ভালো উপকার পাবেন, ভালো ভালো টিচাররা ক্লাস নেবে, সমস্যা নেই। এটা আপনার জন্য পরামর্শ থাকলো। তো ঠিক আছে, ঠিক আছে ভাই, ইনশাল্লাহ বিদায় নেই।
আচ্ছা।
মঞ্জুল ভাই বিল টিল হয়েছে তো না, নাকি নামাজে গেছেন? মঞ্জুল ভাই নামাজে গেছে মনে হয়। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।